এভরিওয়ান, সবাইকে আমি চলে এসেছি বৃন্দাবন থেকে। সন্ধ্যাবেলা 6টায় ঢুকলাম আর এখন কালী পূজার রেডি। আমি এখন ঘুরতে বেরোবো, তো আমার জন্য অনেকে ওয়েট করছে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে ওদের সাথে। লাল সুন্দরী চ welcome.
Hello guys, welcome to Goligram. একদম রেডি তো পুরোপুরি, দিয়ে বেরিয়ে আয়।
5 মিনিট সব সময় লেট করে। ফোন এটার নাম খালি চেপে যায় ছবি।
না রে, আমার কালকে খুব বাজে বাজে ছবি এসছে, সেলফি তুললে এটা দা ভালো এসছে।
দেখি সব সময়
আরে আবার নিশমা তুলে এই খেলা।
এখন ফটোশুট চলছে।
মেয়েদের সাথে আসতে হয় না, ওই জন্য। একটু হাস, দাঁত কেলায় হাসলে ফের গমগুলি লাগে।
তোমার বাবা রাখতেই পারেনি তোমার আমার বাবাও চেষ্টা করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যা বুঝতে নয়, তাই কখনো দেখলে এদিকে আমার জন্য তুলে রাখা বাবা খেয়ে নেয়। তাই তো এমন জটিল সমাজ। আমার বাবা তোমাদের করা।
আমাকে এখানে তুলে দে। আমরা স্ট্যাচুর জন্য লাইন দিয়েছি, অনেক লম্বা লাইন। পাগলা গারদে লাইন।
না, এটা পাগলা গারদের জন্য, এটা স্কুলের খিচুড়ি দেওয়ার লাইন। আপনারা জানেন না,
আচ্ছা, এখানে প্রত্যেকবারই খিচুড়ি দেওয়া হয়।
তুই কি ঢুকবি সামনে?
হ্যাঁ, আমি আছি তো রে সামনে, প্রতিবারের ন্যায় এই বছরেরও।
আর শুনেন শুনেন, এই যে গাইস, এখানে পাগলা গারদের খিচুড়ি দেওয়া হয়, কারণ এখানে দেখবেন সব মূর্তি দাঁড়িয়ে আছে, ওরা খিচুড়ি দেয়।
হ্যাঁ,
অদৃশ্য খিচুড়ি।
অদৃশ্য।
ব্রেকআপের পর আরে ইসে এমা, কি বানিয়েছে রে?
এটা কি করে যাচ্ছে ভাই?
ফিউচার দেখতে পাচ্ছি আমি।
ভালোবাসা এখনই বান্ধা হবে। ভালোবাসা এত অসহায়, তুমি কেন এত আসে যায়?
কি ধরনের
কোনটা কোনটা আমি? সহ্য বকি বকি তোর বয়ফ্রেন্ড খুঁজে পেয়েছি। আমি পাগল হয়ে গেছি, এখানে রেখে গেছে।
এই যে বকি লাস্টে ভয় পাবো আজকে ভাই।
ওই যে এটা বকির স্বামী, মারে মারে শেষ করে দিচ্ছে শালা। দারুণ অ্যাক্টিং করছে কিন্তু, ভালো অ্যাক্টিং করছে কিনা বল।
খুবই ভয় লাগছে ভাই।
ভালোবাসা, বাপরে, পাগলা দেখা যায় লোকের কত ভিড়। আরে এইটা ভালোবাসার জন্য পাগল হয়ে গেছে তাই।
এটা
আরে প্রিয়া রে পড়ে গেল। বল। ও তোতাই তোতাই তোর প্রেমে মনে হয়। তোতাই প্রেমে, তোতাই এরকম হ্যালো হ্যালো করতে থাকে।
গাইস তো
পাগলা গারদ দেখতে কত লোকের ভিড় দেখো। আমরা পাগলা গারদ দেখা হয়ে গেল। তোতাইয়ের জন্য, তোতাইয়ের জন্য, তোতাইয়ের জন্য পাগল হয়ে গেছে একজন।
ভাই লেভেলের ভয় লেগেছে মোর, ঘাড়ে চেপে চলে ওকে রেখে আসলাম।
হ্যালো
আর একটা অনুরও ছিল, যেটা অনুরটা চিল্লায় উঠেছিল ওদের।
না, আর একটা না না না, বকি পাগল হয়ে গেছে।
গাইস আমার কোনো প্রেমিক এরকম পাগল হয়ে যায়নি ভাই বাল।
ওই যে যেটা বাচ্চা কোলে নিয়েছিল সেটা রিতেশের জন্য পাগল, আর যেটা হ্যালো করছিল সেটা তোতাইয়ের জন্য, আর যেটা একাই ছিল সেটা বকির জন্য, আর গুটি বনিতে একজনকে পাগল করেই দিয়েছে।
বাচ্চা কোলে নিয়ে, বাচ্চা আর আমি বলে দিই, আর কন্যার জন্য এখানেও পাওয়া গেল না, এখানেও পাওয়া যায়নি।
না না, পর্ণার জন্য ছিল, ছিল ওই যে
আমার জন্য পাওয়া যায়নি গাইস।
না, পর্ণার জন্য কোনটা বলতো, যেটা বান্টিতে বসে থালা বাজাচ্ছিল না, সেটা পর্ণার জন্য ছিল।
না ওরকম কিছু না, আর তোর জন্য যেটা
না না, ওটাই লিপস্টিক, অল টাইম লিপস্টিক রাস্তায় চলছে, মাঝে মাঝে লিপস্টিক।
যাচ্ছি বাবার বিয়ে, ঠিক আছে? তো চলো বাবার বিয়ের কেমন আয়োজন। হ্যাঁ, ওরে বাবা দারুণ তো, সত্যি বাবার বিয়ে লেগেছে,
বিয়ে ছবি তুলে
দারুণ রে। আমার বিয়ে তো মানে এত সুন্দর সাজাবে কিনা কেন?
কথা বলে না এলাকার, মানে বিয়ে মানে সত্যিই বিয়ে দিয়েছে।
ও শিব বাবার বিয়ে, আমি ভাবছি কারো বাবার বিয়ে সত্যিকারের।
বরযাত্রী
তো বাবার বিয়ের বরযাত্রী এনারা। এবারের বিশেষ আকর্ষণ বাবার বিয়ে,
ভালো লাগছে কিন্তু,
বিশেষ আকর্ষণ বাবার বিয়ে,
দারুণই লাগছে রে,
বিশেষ আকর্ষণ।
খুবই সুন্দর করেছে। হাত দিয়ে কি ক্ষতি
এবারের বিশেষ আকর্ষণ বাবার বিয়ে। ওদিকে বিয়ে হচ্ছে, ওদিকে বরযাত্রী।
তা বলে এগুলো কেন গান লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, তো বাবার বিয়ে, তো বিয়ে বাড়িতে দেখলে গান চলবে না। ওই স্টলে ফুচকা বসেছে,
আমি দেখ ভিডিও নে আমার
এই যে স্টলে ফুচকা, জিলাপিও বসেছে স্টলে।
এই বনি এখানে এদিকে আয়।
এই ফুচকা কফি হয়ে গেল, কফি খাচ্ছে, কফি আর ড্রেস মিলে গেছে।
থাম, এটা
আমরা স্টলে খেতে এসেছি, স্টলে আমরা জিলাপি খেতে এসেছি।
এমন অ্যাক্টিং করে নিচ্ছিস সাথে বলছিস।
বিয়ে বাড়ি দেখা হয়ে গেল বাবার বিয়ে, বাকিরা সবাই হারাই গেল বিয়ে বাড়িতে এসে। এখন আমরা ঘুরছি, প্রচুর লোক ভিড় হয়ে গেছে, বাপরে
হ্যাঁ, বন্যা ছিল না ছবি ওখানটাতে নাই।
খুঁজে পাচ্ছি না।
দেখ দেখ, এমনি অভদ্র দেখছিস?
কি আছে রে?
তোর মনে হয়
শিয়ালের চোখটা ভালো লাগছে।
কোথায় মা জিজ্ঞেস করবো বলবো। প্রচুর ভাই, এরা শোন কর না, এর আগে মানে।